না,
তো এই যে সকাল সকাল মাছ চলে এসেছে, মাছ নিচ্ছে।
না না, ভালো সবই তো। হ্যাঁ দেখো না।
আর ও বাজারে কত দেয়?
বাজারে গেলেও 300 পাবে।
হুম।
80 করে দেবে।
হাতে ব্রাশ নিয়ে সকাল সকাল ঘুরছি, ব্রাশ করছি প্লাস তোমার সাথে কথা বলছি। তো চলো ব্রাশটা করে নিয়ে আসছি। এই যে ঘুগনির কড়াই সিদ্ধ করতে বসিয়ে দিলাম, টিফিনে ঘুগনি হবে। মাছ কেটে দিয়েছে, এখন ধুতে যাচ্ছি। চলো এই চা খেলাম, খেয়ে ঘুগনির কড়াই বসিয়ে মাছ ধুতে যাচ্ছি। চলো মাছটা ধুয়ে আনি। ঘাটে এসেও লাভ নেই, কারণ বালতির জলেই মাছ ধোবো, কারণ যেহেতু জলে সূচি পোকা হয়েছে সেহেতু ধোয়া যাবে না পুকুরের জলে, তো বালতির জলে। আমাদের আজকের বোনের হচ্ছে ষষ্ঠী পুজো, কিন্তু আমাদের এরকম কোনো ব্যাপার নেই যে ষষ্ঠী পুজো হচ্ছে বলে নিরামিষ করতে হবে, ঠিক আছে? মানে পুজোর পরে আমরা আঁশ খেতে পারি। অনেকদিন মন্দিরটা মোছা হয় না তো, পুরো একদম নোংরা হয়ে রয়েছে। আর গাছের ফুল তোলার মজাটাই আলাদা। এখন টপাটপ তুলছি। এই যে তো এই যে মন্দির টন্দির ধুয়ে পরিষ্কার করে রেখে রান্নাঘরে চলে এসেছি। এখন হচ্ছে যে ঘুগনি বানাবো, টিফিনের জন্য ঘুগনি বানাবো। তো ঘুগনির কড়াই সিদ্ধ হয়ে গেছে, তো চলো ঘুগনিটা বানিয়ে ফেলি। আর রান্নার কী কী রান্না হবে মা সব জোগাড় করে ফেলেছে, রান্নাগুলো একটা একটা হবে। আগে পুজোর ঝামেলাটা মিটলে, পুজোর কাজটা মিটলে তারপরে রান্না হবে। আগে ঘুগনিটা করে রাখছি, কারণ ঘুগনির টিফিনটা মানে যে যখন খায় খাবে, করে রাখা ভালো, সেই জন্য করে ফেলছি। আর হ্যাঁ, অলি এখনও ঘুম থেকে ওঠেনি। আর অলি আজকে আমাকে খুব হেল্প করছে, কারণ এদিকে মানে সব কাজটা গোছানো হয়ে যাচ্ছে আর ও ঘুমাচ্ছে নিশ্চিন্তে। তো চলো ঘুগনিটা করে ফেলি, তারপরে একটু কাজটা মিটবে, তারপরে পূজার কাজ। ঘুগনির কড়াই একদম সিদ্ধ হয়ে গেছে। এই যে ঘুগনির মশলা একদম কষানো কমপ্লিট। এবার এই যে ঘুগনি, আও বাবা রে কি গরম, বাবা কি ভারী। এই যে ঢেলে দিলাম।
বাবারে। তো এই যে ঘুগনি ফুটছে, হয়ে গেছে, একটু আর একটু ফুটবে, ধন্যবাদ দিয়ে নামিয়ে। Morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও আজকে ভীষণ ভালো আছি, কারণ হচ্ছে আজকে আমার ছোট মায়ের পূজা, ষষ্ঠী পূজা। তো সকাল থেকে খুব ব্যস্ত, তোমরা দেখতেই পাচ্ছ, একটার পর একটা কাজ সেরে এখন একটু মানে রান্না মানে তরকারি হয়ে গেছে টিফিনের, অলিকে খাইয়ে দিয়েছি ঘুম থেকে তুলে দিয়ে এখন একটু ফ্রি। এখন মানে দুপুরে রান্না কিছু বসেনি, দুপুরে রান্না বসাবো, মা সব জোগাড় যেহেতু করে রেখেছে খুব একটা অসুবিধা হবে না। তবে ঠাকুরমশাই এখনও আসেনি, আমি আলপনাটা দিয়ে নেব, তারপরে ঠাকুরমশাই এলে পূজা হবে। তো চলো এখন আলপনাটা দিই, সারাটা দিন সাথে থাকো। আজকে দারুণ হতে চলেছে ব্লগটা, আর আজ সাথে থাকো, I hope কি তোমাদের ভালো লাগবে। তো মাও খুব ব্যস্ত, বোন এতক্ষণ দিঘি মায়ের কাছে ছিল, দিঘি মায়ের হতে বোন স্নান টান সেরে নিল একদম। আর আমি এই যে এই নতুন নাইটিটা আজকে পরেছি, মা কিনে রেখেছিল, তো এই নতুন নাইটিটা পরেছি। তো চলো আলপনাটা দিয়ে নিই। তুমি কি জানো না কেউ আড়ালে বসে আলপনা দিচ্ছি, পুজো হবে। বসো, আলপনাটা ভালো করে দিয়ে দিই মন্দিরটা, বসো।
ওই রকম, তবে ওদের সবার।
চলো এখন রান্নাঘরে এসে বেগুনটা ভাজা বসাচ্ছি, আর একদম ফাঁকা তেলে ভেজে নেবো, কারণ হচ্ছে যে তো বেশি এ করতে গেলে নেতিয়ে যাবে, ওই জন্য ফাঁকা তেলে একেবারে দিয়ে দিয়ে ভেজে নেবো। এখানে বেগুন ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। এখানে যে ডাল বসিয়ে দিয়েছি, ডালটাও ফুটে উঠলে হয়ে যাবে। তারপরে এই যে ফুলকপি কেটে রেখেছে মা, ফুলকপি আলুর তরকারি হবে আর মাছের ঝাল হবে, ব্যাস। আর দুটো বাকি। রান্না করছিলাম বলে গায়ে গামছাটা ছিল। এখন হচ্ছে দুরকম হয়েছে, বেগুন ভাজার ডালটা হয়েছে। এখন ফল কাটতে বসছি, কারণ ঠাকুরমশাই চলে আসবে, ফোন করেছিল মা যে এইমাত্র বেরোচ্ছে ঠাকুরমশাই, তো এখানেই বাড়ি, কাছাকাছি চলে আসবে। তো ফলটা কেটে রেডি করে, তো এই যে এখন হচ্ছে শাঁকালুটা কাটা হয়েছে, আর হচ্ছে এই যে আপেলটা কাটবো, খোলা ছাড়িয়ে কাটি। দিদিকে মা স্নান করাচ্ছে, আর আমাদের তো হয়েই গেছে। 1 2 3 4। শীতের শশা না বেশিরভাগ সব তিতো হয়, এই জন্য শীতের শশা কিনতে চায় না কেউ, বিশেষ করে বাপি তো শশা ছাড়া থাকেই না, রোজ দিন শশা বাপি। কিন্তু শীতকাল হলে বাপি আর শশা কিনতে চায় না, শীতের শশা তেতো।
আমার দরকার আমি যেতে পারি তো?
বিধানাটা দেখো বাপি, ওয়াহ, লাল টকটক করছে একদম।
কি?
তো এই যে ফলের ডালি একদম রেডি। আর আমার নখের অবস্থা এই দেখো, এগুলো পুরো লাল হয়ে যাবে, একটু পরে পুরো কালো হয়ে যাবে।
তুমি তো পাঠ করবে, আর তাপস আছে কাজ করবে। আর তুমি নারায়ণপীঠের বইটা সঙ্গে রাখবে। হ্যাঁ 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 ঠিক ঠিক।
কাছে চলে
এটা কোথায় রাখবো ফলের? এটা
এখানে রাখ, চালের জায়গাটা আর রেকাবিগুলো নিয়ে চলে
এখানে রাখি সব মা, এখানে রাখি সব, এখানে রাখি।
আসুন। হ্যাঁ, এগুলো ওপরে নিতে হবে। এখানটায়
ডোডো ডোডো
ডোডো মনে হয় ওই ইয়েদের বাড়ি গেল, সোনাইদের বাড়ি।
ও
ওকেও ডাকছি, জোগাড় করে নিই, ডাকছি।
এখানে এসো এসো এসো, বসো বসো বসো, পুজো দেখবো আমরা, কি মজা। বসো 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 বসে পড়ো এখানটা, হ্যাঁ এখানটা বসো। হ্যাঁ
উইটা খাবো।
আচ্ছা, এখন নয়, পুজো হয়ে যাক তারপর আডুম বাডুম করে তুমি বসে ঠাকুর পুজো দেখো।
হ্যাঁ,
হ্যাঁ, হাত দেবে না কিছু, পুজো হোক তারপরে। আর কি আনবো মা?
আর কি আছে ওখানে? এই যে এইরকম রেকাবি যেগুলো মাজা আছে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো ধূপ
এই যে
গোলা আছে
ওই যে সিঁদুর ওখানে দিয়ে দিয়েছে।
দিলে ফেলা। আপনাদের অরিজিনাল বাড়ি হীরাপুরে?
হ্যাঁ, হীরাপুরে কাদের বাড়ি চিনেন বলুন?
কোন বাড়িটা? লালটু অন্তত যে কটা সব কটাই ছিল, বড় বাড়ি থেকে ছোট বাড়ি মাঝারি সব কটাই।
লালটু, লালটু হচ্ছে ওই, না লালটু আমাদের বাড়ি করে না এখন, লালটুর বাবা করতেন।
আমাদের বাড়ি বলে দাও না।
ওই যে বাড়ি জগদ্ধাত্রী হয়
না, আমাদের বাড়িটা হচ্ছে হীরাপুর।
না
ওর যেগুলো মোটামুটি সব চেনা জানা আছে।
এই বাতাসাগুলো।
কি বাড়ি
না তেল, ঘি আছে, দিচ্ছি ঘি।
তেল আছে।
আমার তো আপনার ইয়েতে দেয়া, দিতে ওই বেনে দোকানের কাছে।
তো মাসিমা এসে গেছেন, আর আমাদের এখনও দুজন এখনও কয়েকজন আসতে বাকি আছে।
আপনি এই মালাগুলো নিন, চারটে মালা লেখা ছিল দিয়েছি।
তো সকাল সকাল তো 10টার মতো বাজে, 10টা না 10:30টার মতো বাজে।
হ্যাঁ,
তো ওই জন্য হয়তো এখনও সব এসে পৌঁছায়নি। কিন্তু আমার সোনামা কিন্তু
ষষ্ঠী পুজো সাধারণত দেরি করে হতো তো, আগেকার দিনে একটা দেড়টা বাজে।
সন্ধ্যাবেলা হতো না আমাদের ওখানে, আমার শ্বশুর বাড়িতে ওখানে আবার সন্ধ্যাবেলা।
সন্ধ্যেবেলা সুতিকা ষষ্ঠী হয়, যেটা বাবা করে।
ও আচ্ছা আচ্ছা।
বাবা করে এই কথাটা বললে বাবা
মা সুপারি, ও মা, আমাদের সোনা পরিতা, আমাদের টুনটু পরিতার আজকে হ্যাঁ পূজাটা হবে, আজ পূজা হবে, সোনার পূজা হবে।
ছাড়ানো সুপারি। হ্যাঁ,
সোনার চুলটা তোমরা দেখো।
আমার সোনাটা তুলোর বড় না, এখনো আসেনি, দুজনেই কেউ আসেনি এখনো।
আপনি এখন আসেন?
বোন রেডি হয়ে চলে এসেছে, আর বোন বোনর তুলোকে কোলে নিয়ে নিয়েছে। আর এখানে সব তো যোগাযোগ হচ্ছেই, দেখতেই পাচ্ছ। আর কাঁদে না, কাঁদে না, নাচা একটু লাগুক, কিচ্ছু হবে না, করুক।
না, চোখ এরম করে নিচ্ছে পু আজ কাটো পু, হ্যাঁ ওই তো।
বলি নিবি না ওইটা,
বলি এইটা নিয়ে নে।
কং নমঃ ওম চিন্তাব্যক্তরূপায় নির্গুণায় গুণাত ভগবতে ব্রহ্মণৈ নমঃ।
তুমি পারবে না। বাজাও বাজাও
ওম শ্রী শ্রী ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্য। জবা ফুল নেই। ওম শ্রী বিষ্ণু লাল লাল জবা কিন্তু অন্য না, ও যদি থাকে।
জবা ফুল ওতে নেই, গাছে আছে কি দেখো তো মনে
ওম দীপ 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 দুটো দীপ করতে হবে, তুলো দিয়ে দীপ তৈরি করতে হবে। ওম এত সজন বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু
বাইরে ওখানে পূজা হচ্ছে, আর এখানে আমি দুদিকের গ্যাস জ্বেলে রান্না, পূজার সব জোগাড় টোগাড় করে দিয়েছে। পূজায় বসে পড়েছেন, একটু ছিলাম, তারপরে এসে এবার রান্না করতে বসে পড়েছি। রান্নাটা করি, কারণ 11:30 বেজে গেছে জানো, ঘড়ির দিকে কেউ তাকাইনি আমরা। তো এই যে অলি প্রণাম করছে, দেখো এই যে নমো করছে,
নমঃ। এতে গন্ধপুষ্পং আধার সপ্তাহে কমলাসনায় নমঃ। এতে গন্ধপুষ্পং পৃথিবী নমঃ।
এই যে ঠাকুর।
এতে গন্ধপুষ্পং নমঃ।
মানে ওই ঘাড়ে কি হয়েছে?
ওই যে কাল তোমাকে বললাম তো সেদিনকে,
পুষ্পং আধার সপ্তাহে
কিছু পোকা বুলে গেছে।
ওই যে ছোট পিসি এই এলো, ছোট পিসি।
পুষ্পং নমঃ। ওম
এই যে মাছ ভাজা কমপ্লিট, এখানে এখন একটা হচ্ছে। আর এখানে ফুলকপি আলুটা একটু ভাপিয়ে নিয়েছি। তো এখন আপাতত গ্যাসের ফ্লেম আমি অফ করব, করে একটু বাইরে যাব। বাইরে বোন পূজায় বসছে, চলো। বোন পূজায় বসেছে, আর এখানে এই যে
এটাকে করে দিয়ে নাও।
বোন পূজায় বসেছে, চুল দিয়ে এখানে হলুদ সব নিয়মকানুন করছে আর কি। আর এখানে আমাদের তুলতুলিকে জামা খুলিয়ে নিয়ম পালন করছে।
খোলা গেছে।
হ্যাঁ, ও আস্তে আস্তে, হ্যাঁ,
মাছ হচ্ছে।
এই যে ওমা ওমা ওমা, ধরো ধরো ধরো, মা ষষ্ঠী, মা ষষ্ঠী ভালো রাখো।
হাতটা ওইদিকে রাখবো, গড়িয়ে পড়ে এই যে দেখছে গড়াবে, মুখের হাতটা রাখবে। ওম তৎসজন গন্ধ পুষ্পং নমো ভগবতী মা মঙ্গলময়ী শ্রীমদ নম দেবীং নমো ভগবতী ষষ্ঠী দেবীতে।
এই তো তুলতুলি, এই তো, এই তো আমরা আছি তো।
ওম বালক বালিকাংশ রক্ষাং নমো ভগবতী দেহি তস্মৈ নমো ভগবতী ব্রহ্মণৈ নমঃ।
নম বিষ্ণু, নম বিষ্ণু।
কাজল লাগবে নাকি?
হ্যাঁ, কাজল, হ্যাঁ কাজল একটু
কাজল লাগবে? ওখানে কাজল লতাটা নিয়ে আয়, বিছানায় আছে।
কোথায় কাজল লতা? এনো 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 এনো।
টিপটা এইখানে দেবেন।
হ্যাঁ, কাজল সবসময় বাঁ দিকে
হ্যাঁ, এইখানটা করে দিয়ে দেবেন।
ও মা কেঁদো না, কেঁদো না, ও মা, ও মা, ও মা কেঁদো না গো,
এই তো কাজল দিলেই
দিলেই কেউ একজন।
কেঁদো না।
হ্যাঁ
এই তো মা আমার।
হ্যাঁ, তুলে নিন আপনি, তুলে।
তুলে চাপা জামা পরি দাও, জামা পরি দাও। ও আমার তুলতুলিকে, আমার তুলতুলিটা, আমার তুলতুলিটা।
হ্যাঁ, জামা টামা পরিয়ে নিন।
তো এই যে মা বাবা এই এলো, আর এই যে অলি মুখটা ঘোরা একবার, টিপ পড়েছে অলি।
অন্নপ্রাশনের কিরকম দিন
এই যে
কিন্তু এই পাঁচিতে পাঁচ বেড়ে গেছে।
তো এই যে পূজা চলছে, আর ওদিকে তো রান্না চলছে।
বাজি কেনা হয়ে গেছে, সেটা আনা হয়।
তো এখানে টিপ টিপ নিয়ে নিলাম, জল টল নিয়ে নিলাম, যা জল টল নেওয়ার।
দিনগুলো করলে সেই মানে ওই মাসের দিনটা কিরকম পড়বে দেখলে তো
আর এই যে পূজা কমপ্লিট, এখানে প্রায় পূজা কমপ্লিট হয়ে গেছে।
এই মাসে হয়েছে, মাঘ মাসে।
ওই আপনার এক, হ্যাঁ না
এখানে মাছের ঝাল রেডি একদম, দেখতেই পাচ্ছ মাছের ঝাল রেডি। এখানে তো ডাল রেডি হয়ে গেছে, নিচে আছে বেগুন ভাজা, আর এই হচ্ছে ফুলকপির তরকারি। এটা একটু শুকনো হয়ে গেলে নিভিয়ে দেবো, ব্যাস। এই যে ভাই
ওই দিদি ওটি আম পাতা জয় পারে না, ভুলে গেছে।
না ভুলে গেছে ও।
এ বাবা,
এই যে ও শুধু ফুল তুলবে, শুধু ফুল তুলবে ও।
এরা তো বাবা ফুল গাছের ফুলগুলো ছিঁড়ে ফেলে। এই জবা, এই গাঁদা গাছগুলো কত ফুল হয়েছিল, দু ভাই বোনে যখন ধরে
এই যে ভাই চলে এসেছে, এখানে মাসিমাও এসেছে। মাসিমাদের ট্রেন লেট ছিল, ওই জন্য এত দেরি। ওই যে দূরে বসে আছে, দেখতে পাচ্ছ?
হবে, এটা শেষাই করে ফুল হবে, একটা গাছ কত বড় হয়েছে।
দেখতে পাবে না, একটু টিফিন করছে। আর এখানে এই যে সব, এখানে
এই তো এরই দিলি একটা গাছ, এই তো এইখানটা হয়েছে।
সব এখন পূজা টুজা হয়েছে, এইভাবে ঠিক পূজা টুজাগুলো হয়ে গেছে। এখন এরা দুজনের ঘুম নেই, এরা দুজন এখন এই করছে, ঠিক আছে, এই করছে এখন এই দুজন।
পোকা হোক, আমার গাছে পোকা থাক।
মা ছোট পিসি কই?
এইসব ঘরে কি করবে?
তারপরে হচ্ছে 1:30 বাজে, খাওয়া দাওয়ার কোনো সিনসিনারি না। সূর্য তো পুরো মেঘে ঢেকে রয়েছে, খাওয়া দাওয়া হবে একটু পরে। এইসব স্নান টান সেরে ও তেলটা ফেলে দেবে, গায়ে তেলটা গায়ে ফেলে দেবে
তোমার মেয়ে কি আমার কথা শুনবে?
হলো। আর আজকে ঠান্ডা একদমই নেই, গরম ভালোই গরম, ঠান্ডা একদম নেই।
অলি, এই যে পালং শাক তুলতে যাচ্ছি।
আর এই যে অলির তো কাকাই এসে গেছে, মানে আর চিন্তা নেই, কাকাইয়ের সাথে শুধু খেলা।
তাই
জনি
তালি।
ও বউ, আর হাট্টি মাটি, আর হাট্টি মাটি,
ডোডো একটা বলবে এবার, ডোডো বলবে।
পা জুতো হাত দেয় না, ও জুতো পরছে রে বাবা। হাট্টি মাটি বলো,
ডোডো বলবে। ডোডো পড়েছে।
হাট্টি মাটি টিম
তারা তারা হাট্টিমা টিম টিম।
আর সানডে মন্ডে বলো।
এখানে সব খেতে বসছে বাবারা,
তোমার মেয়েকে নিয়ে চলে তরকারি তরকারি।
এখানে সব খেতে বসে হয়েছে। এখন বাজে হচ্ছে 2:10, 2:10 এখানে খেতে বসেছে। এদিকে মা, দুটো মা এদিকে বসবে, আর এদিকে মাসিমারা ভাই, আর আমার ভাইয়ের পাশে আমার থালা, ভাত মেখে উঠে এসছে। চলো খাওয়া দাওয়াটা হয়ে যাক। এই যে মা সমস্ত মিষ্টি খই মুরগি সব গুছিয়ে নিচ্ছে, ফল টল। তো এই যে বিকেলবেলা বেরিয়ে পড়েছি একটু পাড়াতে, কাকিমা জেঠিমাদের বাড়িতে সব তো ওই খই মুরকি ষষ্ঠী পুজোর যেটা ফল একটু নাড়ু প্রসাদ দিতে যাচ্ছি। তো অনেকগুলো জায়গা, ওই জন্য মাসিমা নিয়েছে খই মুরকি মুড়ি, মা কাকিমা, এটা আমার ছোটো কাকিমা, ওই যে আমার ছোটো কাকিমা নিয়েছে ফল, মা নিয়েছে মিষ্টি, আর আমি নিয়েছি এই যে নাড়ু আর বাতাসা। তো চলো আমরা চারজনে মিলে যাচ্ছি এখন প্রসাদ বিতরণে পাড়াতে। চলো গেট খোলো। ওই যে বাড়ি থেকে বেরোনো হলো, চলো। মানে জেঠিমাদের একটা বাড়ি, আমাদের বাগানটা দেখো না কি সুন্দর বাগানটা, তোমাদের পরে একদিন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের এখানে বাড়ি, আর এটা জেঠিমাদের বাড়ি। এই যে জেঠিমাদের বাড়িতে এখানে অলিরা খেলতে আসে, তো এখানে একটু প্রসাদ দিয়ে দেবো।
বাড়ি গেলাম, ধাক্কা খেলাম, বন্ধ।
তো বৌদি নিচ্ছে, চলো দেওয়া হয়ে গেছে জেঠিমাদের বাড়িতে। এই যে এখন অলির ছদ্দুদের বাড়িতে চলে এসেছি, ছদ্দু বদ্দুদের বাড়িতে।
রামা রামা রামা।
প্রসাদ একটা জায়গা নিয়ে আসুন, একটা জায়গা নিয়ে আসুন।
থালা নিয়ে আসুন না ঘুমাচ্ছে।
ঘুমোচ্ছে, আসছি কাকিমা। মা আমাদের পথ নির্দেশনায় আছে, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আমরা যাব। মায়ের কত পথদর্শক। এখন শুধু চারিদিকে আমাদের গলি আর গলি। এই যে যাচ্ছি আমরা, সবার হাতে একটা করে গামলা। চলে এসেছি এখানে। এই যে একটা কাকিমাদের বাড়ি, এখানে এখানে কলিং বেল দিতে হবে মা। দাঁড়াও, কলিং বেল দিচ্ছে মা। এই দেখো, ওই হচ্ছে আমাদের বাড়ি, ডিপ গ্রিন। এই জেঠিমাদের বাড়ি, এই কাকিমাদের বাড়ি, আর এই একটা কাকিমাদের বাড়ি, মানে ওই যে ওই একটা আকাশি কাকি, ওই যে সব পরপর জেঠিমা কাকিমাদের। এই বাড়িটা হলে আপাতত দিকটা শেষ, তারপর আবার
ঘুমিয়ে গেছে।
এটা আমার ছোটো কাকিমা, আমার যে ছোটো কাকা আসে তোমরা দেখেছো, এই হচ্ছে ছোট্ট কাকিমা। আমাদের খুব ভালোবাসে ছোটো কাকিমা। আড্ডা হয়।
না না, শুয়ে আছে, শুয়ে আছে। আসছে।
এই যে আমাদের বাড়ির পিছনের গলি, এই যে আমাদের ঘাট, এই যে আমাদের বাড়ি। এখন এইখানে চলে এসেছি।
হ্যাঁ, এদের খুলতে পারবো নি। এই
অভিজিৎ, অভিজিৎ বলে ডাকো না।
না, মুন্ডুটাকে খুলে দিতে হবে, মুন্ডুটাকে না খুলে দিলে হবে?
ধরবে হচ্ছে কাকিমাদের বাগান, তোমাদের দেখাবো, দাঁড়াও ফেরার সময় ঢুকবো বাগানটা। গাজর হয়েছে, গাজর তুলবো, দাঁড়াও তোমাদের দেখাবো। এটা হচ্ছে ওই যে ছোটদু, ওই ছোটদুদের বাগান, দেখেছো কি সুন্দর বাগানটা। তাহলে কে বলতে কে তুলে নিয়ে যাবে, মাঠের মাঝখানে কাকিমারা চাষ করেছে। যদি ওই জায়গাটা নতুন কিনেই কাকি করেছে, তুলে নিয়ে যায়, সুস্মিতার ব্লগ দেখে তুলেছে।
এই যে বললে কেউ যদি শোনে আর কেউ যদি তুলে নিয়ে যায় বলবো ওই সুস্মিতাই তুলেছে। বলি মা ব্লগ তো উঠে গেছে।
এই যে এটা একটা বৌদিদের বাড়ি, তো বৌদিদের বাড়িতে চলে এসেছি। এই বৌদিটার বাড়ি আমাদের পাশেই, দেখে মনে হচ্ছে আমার কত দূর এসেছি, কিন্তু সেরকম দূরে না, পাশেই। হ্যাঁ, এই যে এইটা দারুচিনি গাছ, দেখো তোমাদের দেখাচ্ছি।
এইটুকু একটা বাটি
এইটা হচ্ছে দারচিনি গাছ, এই যে দারুচিনির গাছ। এই যে নতুন বৌদি আছে, বেরোবে, নতুন বৌদি প্রসাদ নিতে আসবে।
শুধু ঢালাই দেওয়ার ইয়ে ছিল, কত ছিল
এটা এই বাড়িটার নতুন বিয়ে হয়েছে দাদাটার।
নাচ তো তোমাকে দেখালো নি মাসিরা, তাই আমি বলি তাহলে যাই আমি দেখা দিয়ে আসি। নাচ দেখতে গেল গা, পালালো, দেখলো নি আর।
নাচ দেখতে গেছিল, দেখালো নি।
বলে আর নাচলে বাজানো হবে না বলে আর ওই টাকা টাকা তো নিয়ে জায়গা নেই। তাহলে ঢুকবো নি আমি একলা দেখি, জেনদের দেখাবো নি। হ্যাঁ
হুম,
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ বড় বাটি নিয়ে এসে ভালোই হয়েছে। এগুলো দিয়ে দাও মা।
আমাদের ওখানে ষষ্ঠী পুজো রাতে হয়,
রাতে আমার শ্বশুর বাড়ির দিকেও রাতে হয়।
রাতে হয়, সকালবেলা হচ্ছে এইসব ভাঙে ভেঙে সব দেয়।
আমাদের এখানে এই সব সকালে। তো এই যে প্রসাদ বিতরণ করে চলে এসেছি, আর এসে এখন ঘরের মধ্যে ঢুকে যাবো, আর বেরোবো না আজকে।
সেটারা পুজো
সকাল থেকে যা হচ্ছে মানে একটার পর একটা লেগে রয়েছে, সবই আমাদের দিঘিমায়ের, তোমাদের আশীর্বাদ দিঘিমায়ের মাথার ওপর যেন সবসময় থাকে, এটাই আরই আমার চাওয়া। ব্যাস, তারপর আমার দিঘিমা যেন খুব ভালো থাকে, আর আমার দিঘিমা, আমার অলিমা, আমার ডোডো বাবা সবাই যেন খুব ভালো থাকে, শুধু তোমাদের আশীর্বাদ আমার সোনাদের যেন মাথার ওপর থাকে, ব্যাস এটুখানি। আর এই যে মা ষষ্ঠীর আশীর্বাদ যেন আমার বাচ্চাদের মাথার ওপর থাকে। তো চলো ঘরে যাই, বাবারা বেরিয়ে যাচ্ছে।
তো
সঙ্গীতাও খাওয়াবে তো, ইয়ে করছে।
ঠিক আছে, আসছি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবেন, ভিড় হলে যেতে হবে না, খুব ভিড় হলে ফিরে আসবেন ট্রেনে, উঠতে হবে না ঠেলাঠালি করে। হ্যাঁ হ্যাঁ, কাকিমাকে দেখো, কাকিমা খুব ভালোবাসে ফোনের মানে টাচে থাকতে পারে, এই যে ছবি টবি দেখতে এ করতে খুব ভালোবাসে, ওই জন্য ফোনটা চলছে বলে কাকিমা বুঝতে তো পারছে না, অত আমার কাকিমাও কথা বলতে পারে না, আমার যে কাকাটা আসে তার ওয়াইফ তো কথা বলতে পারে না তো। ঠিক আছে, পুতু মিমি যার বড় দায়িত্ব নেওয়ার কথা সে এলো এই যে বেলাতে। পুতু বস নয়তো দাঁড়া, পুরো মুখের কাছটা বর্ডারটা গেছে, পুরো কালো লাগছে মুখটা।
বড় মেমেই
এই যে এখন একটুখানি পাঁপড় ভাজা মুড়ি খাচ্ছে।
না, এটা মিমি না, এটা মণিমা।
পাঁপড় ভাজা মুড়ি না, ফুলকপির তরকারি মেখে মা মুড়ি দিয়েছে, আর ওই ফাঁপা ভাজা খাচ্ছে।
একটু ঘুগনি দেবো, খাওয়া
তো এই যে ভাইরা বেরোবে, বেরিয়ে যাচ্ছে এখন 7:45 বাজে। মাসিমা আর ভাই দুজনেই
তুই বকে বকে তাকে তুলে নিয়ে এক্ষুনি চলে আসবে, দাদু ভয় পাচ্ছে, ওকে থামাচ্ছে, এক্ষুনি চলে আসবে।
যেন বড় কাঁদছে, ওকে থামাচ্ছে।
বড় কাঁদেনি।
চলে যাচ্ছে,
কোথায় আছে? হ্যাঁ হ্যাঁ, পৌঁছে ফোন কর দেবে।
চলে গেল। এই যে কুন্তল এসেছে, আর আজকে একটা ঘটনা ঘটেছে।
এইটাতে বেশি হয়েছে, মাঝের আঙুলটা বেশি।
মিডিলটা তো গাঁটটাই পড়েছে পুরো। এইটা তো এইখানে কি হয়েছে বলতো, এইখানটা পড়েছিল,
এই যে ঘাসটা হয়ে আছে
এই যে ঘাস দেখতে পাচ্ছ, ছালটা উঠে গেছে, এই যে ছাল উঠে গেছে এইখানটা।
এই দেখ, এইরাম দুটো দাগ, এইখানে একটা এখানে একটা হয়েছিল, সেগুলো গাঁটে পড়ে না বলে অত ফোলে না, ওটা গাঁটে পড়েছে বলে অত
ওইখানটা বসেছে।
হাত সোজা করো।
ফোলে।
ওরকম
সোজা করে এরাম এরাম এরাম।
আঙুল সোজা করে দাও।
হ্যাঁ, ওটা ফুলে আছে বলে ওখানটা উঁচু লাগছে। টিপিস না।
গাঁট চেপেছে, গাঁট চেপেছে।
হ্যাঁ, এইটা গাঁট চেপেছে তো, এই দুটোর ওপরে চেপেছে, এইটার গাঁট চেপেছে পুরো, পুরো দাগটা দেখো না গাঁটেতে একদম।
কি হলো
দরজায় হাত ঢুকিয়ে আজকে এই অবস্থা হয়েছে অলির।
বাবা? তুমি এরকম দুষ্টুমি করছো?
কাল তাও ভগবান এটা আগে তাও সাবধান করেছে তাও।
তুমি দুষ্টুমি করছো?
কালকেও আমি দেখেছি।
হুম।
তুমি এরকম করে দুষ্টুমি করছো? হ্যাঁ, কেন বাবা? কোন জায়গায়?
রান্নাঘরে এসেছি। তো এই যে সন্ধ্যাবেলা রান্নাঘরে এসেছি, এখন হচ্ছে রাত্রিবেলা হবে ডিমের ভুজিয়া তরকারি আর পরোটা রুটি যে যা খায়। তো অলির হাতটা ওরম হয়ে গেছে, তো এখন মোটামুটি খেলা করছে কিছু, মানে ওই কাকিমাদের বাড়িতে একটা ওষুধ ছিল হোমিওপ্যাথির, বাচ্চাদের ওই ব্যথা ট্যাথা, ওটা একটু দিয়েছে, এখন খেলাধুলা করছে। আর হাতটা একটুখানি মানে ঠেকাঠেকি করছে, আগে যেরকম একদম সোজা করেছিল, এখন একটু করছে। আর দেখা যাক, কালকে একবার ভাবছি, বাপি বলছে আবার এক্সরেটা করিয়ে নেবো, তো একবার দেখে নেওয়া যাবে, মানে কনফার্ম যে কিছু লেগেছে টেগেছে নাকি। তো যাই হোক, চলো তরকারিটা করে নিই। রাত্রেবেলা এখন কুন্তলের সাথে খেলা করছে দুজনে, ডোডো অলি দুজনে। চলো তরকারিটা করে নিই। হ্যাঁ, আলুগুলো ভাজা বসিয়ে দিয়েছি, প্রথমে আলুগুলোকে একটু ভেজে নেব। রাত্রিবেলা মা এখন এসব বাসন মাজতে এসেছে, কেন বলো তো, সন্ধ্যে থেকে জমেছে তো অনেকগুলো, তো মা ভাবলো যে মেজে ফেলি, এই জন্য মা মেজে নিতে এসেছে। আর এই যে দেখেছো, এই রাত্রিবেলা ঠান্ডার মধ্যেই মাজছে। আমি ওদিকে রান্না করছি, মা এদিকে বাসন মাজছে। চলো, আর কুন্তল তো বাচ্চাদের সাথে খেলছেই বললাম, বাচ্চা দুটো বিজি আছে, দেখবে। চলো, বাইরেতে এসে ধোঁয়াশার মতো কুয়াশাগুলো খুলছি। এই যে এখানে এই যে দুটো গুন্ডা, এই একটা অলি। অলি তোমার হাত কেমন আছে? হাত ভালো আছে? আচ্ছা ডোডো, বনুর হাতে দরজা মেরেছি জানিস? তুই দরজা মেরেছিস? হ্যাঁ,
বোন আছে, তুই বলো এখন।
বোন উঠে পড়বে, চলে আয়। খেলা করো, খেলা করো ডোডো, খেলা করো। দেখো কি সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ কি দারুণ লাগছে, দেখো কি সুন্দর সাজিয়ে সেজে গেছে নিজেরা নিজেরাই। তো এখন এই যে তেলের মধ্যে এই যে আলুগুলো ভেজে তুলে নিয়েছি, আর এখানে এখন এই যে ডিমগুলো দিয়ে দেবো। ওয়াও কি সুন্দর দেখতে হয়েছে দেখো। এতগুলো অমলেট করে কেউ যদি খেতে দেয়, আহা কি মজা লাগবে খেতে। এটা হয়ে গেছে, বেশি কড়া করে না, হালকা করে ভাজবো। এই যে হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে এবার মশলা ভাজতে বসিয়ে দিয়েছি, পেঁয়াজ আর টমেটো কুচিয়ে দিয়েছি, আর এখানে আদা রসুন পেস্ট আছে। তো চলো তরকারিটা করে ফেলি। এখানে আমাদের দিদি সোনা খেলা করছে দেখো, এই যে, আর আমরা সবাই এখানে বসে আছি। এই যে এখানে ডিমের ডালনা
তাকে আমি একদিন খাইছিলাম, ঠিক আছে? আমাদের
কড়া খুন্তি ধরে নিয়ে চলে এসেছি এখন।
আর পরোটা। চলো খেয়ে নিই।
বামাচরণের ছানা ভাজা খুব বলে, খুব ভালো নাকি। আমি
এগুলো সব খাওয়া গেছে, বসে বসে গল্প করছে, আমরা খেতে বসেছি মা আর আমি।
খাইয়েছি, দিয়ে।